আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কখনোই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিংবা কোনো ভিডিও শেয়ার করতে অনুরোধ করি না, তবে আজকের এই ভিডিও শেয়ার করার জন্য অনুরোধ করছি। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার শহীদ মিনারে আজ প্রথম প্রহরে, একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে যাওয়া নাগরিক ঐক্যের নেতাকর্মীদের ওপরে হামলা চালিয়েছে শিবগঞ্জ উপজেলা বিএনপি এবং তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সেখানে উপজেলা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতেই হামলা চালানো হয়েছে। বলা বাহুল্য, তাদের নেতৃত্বে হামলা চালানো হয়েছে। বিএনপি এবং তাদের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের উপজেলার শীর্ষ নেতারা সেখানে উপস্থিত ছিলেন এবং মূলত এই হামলাটা তারাই চালিয়েছেন। শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে যাওয়া নেতাকর্মীদের উপরে হামলা চালানো হয়েছে এবং সেখানে শিবগঞ্জ উপজেলা নাগরিক ঐক্যের আহ্বায়ককে ছুরিকাঘাত করা হয়েছে, যার অবস্থা আশঙ্কাজনক। আশঙ্কাজনক অবস্থায় তিনি এখনও হাসপাতালে ভর্তি আছেন। আরও একবার বলি, কেন্দ্রীয় শহীদ মিনারে, উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গেছে। সেখানে আরেকটা রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক দল, তারা আরেকটা প্রতিপক্ষ যদি হয়, তারপরে প্রতিপক্ষ রাজনৈতিক দলই আমরা ধরে নিলাম, যদিও প্রতিপক্ষ নয় তারা, কারণ যুগপৎ আন্দোলনে যে দলগুলো রয়েছে তাদের মধ্যে বিএনপি এবং নাগরিক ঐক্য দুটো দলই যুগপৎ আন্দোলনে ছিল এবং এখন পর্যন্ত সেই যুগপৎ আন্দোলন বা যুগপৎ রাজনীতি যে শেষ হয়ে গেছে সেই ঘোষণাও আনুষ্ঠানিকভাবে দেয়া হয়নি। এমনকি যে একত্রিশ দফা বিএনপি বলে, সেই একত্রিশ দফাও মূলত নাগরিক ঐক্য সহ গণতন্ত্র মঞ্চ, বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো মিলে যুগপৎ লড়াইটা চলছিল স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, এবং পরবর্তী সময়েও সেই যুগপৎ লড়াইটা আছে বলে বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে বেশ কয়েকবার। সেই যুগপৎ লড়াইয়ের একটা দল নাগরিক ঐক্য, ফলে প্রতিপক্ষ নয়, কিন্তু তারপরও আমরা যদি ধরে নেই প্রতিপক্ষ নাগরিক ঐক্য, রাজনৈতিক প্রতিপক্ষ, তারপরেও তারা শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গেছে, সেখানে হামলা চালানো হয়েছে। সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসন আমল শেষ হয়েছে, বিএনপি নির্যাতিত ছিল সেই সাড়ে পনেরো বছরে, কিন্তু এখন তারা যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে তাতে তাদের পতন কি খুব দূরে? জনগণ কিন্তু কিভাবে একটা রাজনৈতিক দলকে, যখন একটা রাজনৈতিক দল ফ্যাসিস্ট হয়ে ওঠে, সে সরকারে থাকুক বা নাই থাকুক, সেই দলকে কিভাবে বিতাড়িত করতে হয় সেটা শিখে গেছে। ফলে এখন কোনো একটা রাজনৈতিক দল যদি ফ্যাসিবাদী চরিত্র দেখাতে শুরু করে, তারা ক্ষমতায় আসুক বা ক্ষমতার বাইরে থাকুক, জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং তাদেরকে কিভাবে বিতাড়িত করতে হয় সেটা তারা শিখে গেছে। সুতরাং বিএনপির এই বিষয়গুলো মাথায় রাখা অত্যন্ত জরুরি। কি ঘটনা ঘটেছে সেটা আমরা দেখব, তার আগে আর দু একটা কথা বলে নেই। দুই হাজার আঠারো সালে নির্বাচনের পরে যখন বিএনপির নেতাদের রাজপথে দেখা যায়নি, যখন তাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে জোরে কোনো কথা বলার সাহস পায়নি বিএনপি নেতারা, তখন বিরোধী রাজনৈতিক শিবিরকে টেনে নিয়ে গেছেন মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি। দু হাজার উনিশ সাল থেকে শুরু করে দু হাজার বাইশ সালের মাঝামাঝি পর্যন্ত, দুই হাজার বাইশ সালের মাঝামাঝির পর থেকে যখন বিভাগীয় সমাবেশগুলো করতে শুরু করলো বিএনপি, এবং সেটাও দু হাজার একুশ সালের ডিসেম্বরে যখন র্যাবের পরে স্যাংশন আসলো, তারপর পরিস্থিতিটা যখন কিছুটা নিজেদের ফেভারে আসতে শুরু করলো, অর্থাৎ রাজনীতির জন্য, বিরোধী রাজনীতির জন্য কিছুটা ফেভারে আসতে শুরু করলো, তারপর থেকে আস্তে আস্তে বিএনপি রাজপথে সরব হতে, সক্রিয় হতে শুরু করলো। কিন্তু এই সময়ের আগ পর্যন্ত, দু হাজার বাইশ সালের মাঝামাঝি পর্যন্ত, দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর থেকে এই সময়টা বিরোধী রাজনৈতিক শিবিরে একজন মানুষ ছিলেন যিনি সব ধরনের ভয়ডর উপেক্ষা করে কথা বলে গেছেন। এমনকি বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে, যেহেতু এই মুক্তিকে ন্যায্য মনে করেছেন তিনি, তার মুক্তির দাবিতে সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর ছিল মাহমুদুর রহমান মান্না এবং তার দল নাগরিক ঐক্য। সেই নাগরিক ঐক্যের নেতাকর্মীদের উপরে একুশের প্রথম প্রহরে বিএনপির উপজেলার নেতাকর্মীরা হামলা চালাচ্ছে। আমরা একটু ঘটনাটা দেখব এবং মাহমুদুর রহমান মান্না নিজে এই ঘটনাকে কিভাবে মূল্যায়ন করছেন, তিনি কোন ভাষায় প্রতিবাদ জানিয়েছেন, সেটা আমরা একটু দেখব। একুশের প্রথম প্রহরে বগুড়ার শিবগঞ্জ উপজেলার শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণের সময় নাগরিক ঐক্যের নেতাকর্মীরা হামলার শিকার হয়েছেন। সেখানে নাগরিক ঐক্য শিবগঞ্জ উপজেলার আহ্বায়ক শহীদুল ইসলাম এবং যুগ্ম আহ্বায়ক এনামুল হককে ছুরিকাঘাত করা হয়েছে এবং দলের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। আহতদের মধ্যে শহীদুল ইসলামের অবস্থা আশঙ্কাজনক। নাগরিক ঐক্যের সভাপতি প্রতিবাদ জানিয়েছেন বিবৃতিতে, বলেছেন, পাঁচ আগস্ট পরবর্তী পরিবর্তিত বাংলাদেশে এ ধরনের হামলা কেবলমাত্র কাপুরুষদের দ্বারাই সম্ভব। এই হামলা নারকীয় এবং পৈশাচিক মানসিকতার বহিঃপ্রকাশ। শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি জানাতে যাওয়া নাগরিক ঐক্যের নেতাকর্মীদের উপর এই হামলা সভ্যতা ও মানবিক মূল্যবোধের চরম বিরোধী, রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। বিবৃতিতে বলা হয়েছে, ত্রাস সৃষ্টি করে এদেশের রাজনীতিতে টিকে থাকা যাবে না। দেশের মানুষ প্রত্যেকটা ঘটনা মনে রাখবে। সরকার যদি এই সব রাজনৈতিক সন্ত্রাসীদের চিহ্নিত করে আইনের আওতায় না আনতে পারে, তাহলে সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠবে নিঃসন্দেহে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখতে এইসব সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানানো হয় বিবৃতিতে। একই সাথে হামলাকারী সন্ত্রাসীদের হুঁশিয়ার করে বলা হয়, এই ঘৃণিত প্রবণতা অব্যাহত থাকলে অচিরেই আপনাদের পরিণতি পতিত স্বৈরাচার হাসিনার মতো হবে। পতিত স্বৈরাচার হাসিনার যে পরিণতি, সেটা নিশ্চয়ই নিশ্চয়ই বিএনপির এই নেতাকর্মীরা যারা হামলা চালিয়েছে, যাদের নেতৃত্বে হামলা চালানো হয়েছে এবং তাদের যারা পৃষ্ঠপোষক এবং তাদের বিরুদ্ধে যদি সাংগঠনিক কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে তাদের দল বিএনপি হয়তো ভুলে গেছে স্বৈরাচার শেখ হাসিনার কি পরিণতি হয়েছে, এবং এই জায়গা থেকে তারা যদি সরে না আসে তাহলে নিজেদের পতনের পথ তারা নিজেরাই তৈরি করবে। তারা সরকারে নেই, তাই অনেকে মনে করতে পারেন পতন কিভাবে হবে। পতন শুধু সরকার থেকেই পতন হতে পারে না, একটা রাজনৈতিক দলেরও পতন হয়। যেমন আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের সরকারের যেমন পতন হয়েছে, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার যেমন পতন হয়েছে, তেমনি আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলেরও পতন হয়েছে। যদিও এই পতনটা আরও অনেক আগেই হয়েছে, বলা যেতে পারে দুই হাজার চোদ্দোর নির্বাচনের মধ্য দিয়েই হয়েছে, কিন্তু দুই হাজার আঠারো সালের নির্বাচনের মধ্য দিয়ে পুরোপুরিভাবে এই দলটার পতন হয়েছিল। ফলে এখন তাদেরকে স্মরণ রাখতে হবে, নতুন করে যদি কেউ ফ্যাসিস্ট হয়ে ওঠার চিন্তা করে বা ফ্যাসিস্ট হয়ে ওঠার প্রবণতা যদি কারোর মধ্যে দেখা যায়, তাহলে তাদেরকে একটু থামতে হবে এবং ভাবতে হবে তাদের পতনের ঘণ্টা নিজেরাই বাজাচ্ছেন কিনা, পতনের কাউন্টডাউন কাউন্টডাউন তারা নিজেরাই শুরু করছেন কিনা।